প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা 23-এর 10 নম্বর গাণিতিক নিয়ে। 10 নম্বর সমস্যাটা দেখো, 10 নম্বর সমস্যাটা আমরা এখন সমাধান করব। বোর্ডের স্ক্রিনে তোমরা 10 নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ। আমরা 10 নম্বর অঙ্কটা আগে একটু পড়ে নিব, এরপরে আমরা 10 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে পারবো সেটা আমরা যাচাই করব। আচ্ছা, তোমরা খুব মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে, আশা করি তোমরা এই ক্লাসটা দেখতে পারবে, অঙ্কটা কিভাবে করতে সমাধান করতে পারবে এই অঙ্কগুলো। তাহলে চলো আমরা আগে স্ক্রিনে দেওয়া প্রশ্নটা পড়ে নিই। 10 নম্বর প্রশ্নটা দেওয়া আছে, দেখো আয়েশা এবং আমেনার একত্রে ১২৭৫৬ টাকা আছে। তাহলে একসাথে দুজনের টাকার পরিমাণ বলে দিছে, কার কার আমরা এখানে একটু মার্ক করতেছি। দেখো আয়েশা এবং আমেনা দুইজনের কথা বলা হয়েছে, তাহলে দুইজনের টাকা আছে এখানে, আয়েশা এবং আমেনা। এখানে আয়েশা এবং আমেনা দুইজনের কথা বলা হয়েছে, দুইজনের টাকার পরিমাণ একসাথে বলা হয়েছে ১২৭৫৬ টাকা, অর্থাৎ এই ১২৭৫৬ টাকার মধ্যে দুইজনের টাকা আছে। আমেনার চেয়ে আয়েশার ১১২০ টাকা বেশি আছে। কার বলা হয়েছে? আমেনার চেয়ে আয়েশার বেশি আছে, তাই না? আমেনার চেয়ে আয়েশার কত টাকা পরে বলতেছি, আমেনার চেয়ে আয়েশার টাকা বেশি আছে। তাহলে আমরা এটা কার থেকে কার কত টাকা বেশি আছে এটা কিন্তু প্রশ্ন পড়ে অনেক সময় আমাদের বুঝতে একটু সমস্যা হয়। আর এইটার জন্য আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে কত টাকা আছে এটাকে পরে বলবো, আগে আমরা এটার লাইনটা পড়ে নেব। আমেনার চেয়ে আয়েশার বেশি আছে, তাহলে এটা পড়ে নিলেই আমরা বুঝতে পারবো কার টাকা বেশি আছে। আমেনার চেয়ে আয়েশার বেশি আছে, তার মানে কার বেশি টাকা আছে? আয়েশার বেশি আছে। আমেনার চেয়ে আয়েশার বেশি আছে মানে আয়েশার বেশি টাকা আছে, আমেনার কম টাকা আছে, এটা তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে আয়েশার বেশি টাকা আছে, কত টাকা বেশি আছে? ১১২০ টাকা বেশি আছে আয়েশা, আমেনার কম আছে। তাহলে আয়েশা এবং আমেনার প্রত্যেকের কত টাকা আছে, এখন কার কাছে কত টাকা আছে এটা আমাদেরকে বের করা লাগবে। তাহলে এই অঙ্কগুলো বের করা সমাধান করার জন্য কার কাছে কত টাকা বেশি আছে এটা আগে বুঝে নিতে হবে আমাদেরকে, এরপরে আমরা এটাকে সমাধান করতে পারবো। তাহলে দেখো আমি প্রশ্নটা স্ক্রিনে একটু থেকে বোর্ডে তুলতেছি। আমি এখানে আগে বুঝতেছি, আগে বুঝাই দিচ্ছি যে সাইডে নোট করে যে আমরা এই অঙ্কটা কিভাবে সমাধান করতে পারবো। দেখো মোট টাকা দেওয়া আছে, মোট টাকা দুইজনের টাকা, এখানে মোট টাকাটা কত? দুইজনের মোট টাকা, মোট টাকা কত দেওয়া আছে? 12,756, 12,756। এটা কিন্তু দুইজনের টাকা মানে মোট টাকা। এখন এইখান থেকে আমাদের আমেনার টাকা কম আছে, আমেনার কম আর আয়েশার বেশি আছে, এই জিনিসটা আমরা একটু মনে রাখবো, আয়েশার বেশি। দুইজনের মোট টাকা দেওয়া আছে, আমেনার টাকা কম আছে, আয়েশার টাকা বেশি আছে এই মোট টাকার মধ্যে। আমরা এই জিনিসটা বুঝতে পারলাম। এখন আয়েশার বেশি আছে কত, কয় টাকা? আয়েশার বেশি আছে হচ্ছে 1120 টাকা আয়েশার বেশি আছে। এই জাতীয় অঙ্ক সমাধান করার জন্য আমাদের যেটা করতে হবে, মোট টাকার থেকে আগে এই বেশি পরিমাণ টাকা যেটা আছে আগে এটা বাদ দিয়ে দিতে হবে। তার মানে মোট টাকা থেকে বাদ দিতে হবে কত? এই যে 1120 টাকা যেটা বেশি আছে, এই টাকাটা বাদ দিয়ে আমাদের যেটা ফলাফল আসবে, এই ফলাফলকে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই, এই ফলাফলটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই, তাহলে আর দুইজনের সমান সমান টাকার পরিমাণ পাবো। যখন বেশি আছে, বেশি টাকাটা আগে বাদ দিয়ে দিব, দুইজনের মোট টাকা থেকে যেই টাকাটা বেশি আছে যার, এই টাকাটা আগে বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলে যেই টাকাটা পাবো, দেখো আমরা যদি 12,756 থেকে 12,756 থেকে কত টাকা, 1120 টাকা বেশি আছে, এটাকে বাদ দিয়ে দিই, তাহলে 0 আছে কত হলে 6 পাবো 6, 2 আছে কত হলে 5 পাবো 3, 1 আছে কত হলে 7 পাবো 6, 2 আছে 1 আছে কত হলে 2 পাবো 1 1। আচ্ছা, এই যে এই টাকাটা বাদ দিয়ে দিলে আমাদের ফলাফলটা আসতেছে কত? দেখো 11,636। এই যে বেশি টাকা, আমেনার যে বেশি টাকাটা আছে, এই বেশি টাকাটা যদি মোট টাকা থেকে বাদ দিয়ে দিই, তাহলে আমাদের থাকতেছে 11,636 টাকা। এই 11,636 টাকাকে যদি এখন আমরা 2 দিয়ে ভাগ করি, যেহেতু দুইজনের টাকা আছে, তাহলে প্রত্যেকের কাছে সমান সমান কত টাকা আছে এটা পাবো। অর্থাৎ 11,636, এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই, তাহলে প্রত্যেকের কাছে সমান সমান কত টাকা আছে এটা পাবো। আমরা এটা একটু করে দেখতেছি, দেখো 11,636কে আমরা ভাগ দিলাম 2 দিয়ে, তাহলে 2 দিয়ে ভাগ দিলে প্রথমে এক ঘরের মধ্যে যাবে না, দুই ঘর, 5 দুগুণ 10, এখান থেকে অবশিষ্ট থাকতেছে 1, একের মধ্যে যাবে না, 6 নামাইলাম, 8 দুগুণ 16। আচ্ছা, যেহেতু মিলে গেছে, আমাদের পরের ঘর নামাইতে গেলে কিন্তু কি নেওয়া লাগবে, একটা 3 নামাইলাম, তাহলে 3 নামানোর আগে 2 একে 2 1, আবার 6 নামাইলাম, 8 দুগুণ 16।
তাহলে আমাদের প্রত্যেকের কাছে কত? ৫৮১৮ টাকা। ৫৮১৮ টাকা কি প্রত্যেকে সমানভাবে পাচ্ছে? আমরা 2 দিয়ে ভাগ করে দেখলাম কত? ৫৮১৮ হচ্ছে। তাহলে এই বেশি পরিমাণ টাকাটা বাদ দিলে যে টাকাটা থাকতেছে এইটা হচ্ছে মোট টাকা। এখন এইটাকে 2 দিয়ে ভাগ দিলে এক একজনের কাছে সমান সমান টাকা থাকতেছে ৫৮১৮ টাকা। এখন এই যে ১১১২০ টাকা আমরা যে আগেই বাদ দিয়ে দিছিলাম এই মোট টাকা থেকে, এখন এইটা যোগ করে দেব যার বেশি আছে তার সাথে। আয়েশার বেশি আছে, আয়েশার টাকার সাথে এই পরিমাণ টাকা দুজনের কাছে এখন সমান সমান আছে। এই টাকার সাথে এই যে ১১২০ টাকা যেটা বাদ দিয়ে দিছিলাম আমরা মোট টাকা থেকে, এটা যোগ করে দিব, তাহলেই আমরা আয়েশার টাকার পরিমাণ পেয়ে যাব। আর আমেনার টাকা হবে এইটাই, কারণ এইটা দুইজনের কাছেই আছে সমান সমান। এই টাকার সাথে শুধু আয়েশার কাছে যেহেতু ১১২০ টাকা বেশি আছে, যেটা বাদ দিয়ে দিছিলাম ওই টাকাটা যোগ করে দিব, তাহলেই কিন্তু আমরা পেয়ে যাব। আচ্ছা, আমি এবার দেখো দেখাই দিচ্ছি অঙ্কের মাধ্যমে। আশা করি তোমরা এখান থেকে অনেকটাই বুঝতে পারছো, হয়তো এখনো তোমাদের ক্লিয়ার না। এখন একটু নিচে আসো, তাহলে দেখো তোমরা বুঝতে পারবে। এখানে সমাধান দেওয়া আছে। আমেনার কাছে আছে কয় টাকা? আমেনার কাছে আছে ১১২০ টাকা কম আছে। আচ্ছা, আমেনার কাছে এই যে আমরা যে বাদ দিয়ে দিছিলাম, এটা বাদ দেওয়ার কারণ হচ্ছে মোট টাকা থেকে আমেনার কম আছে, এই কারণে কিন্তু আমরা বাদ দিয়ে দিছিলাম ১১২০ টাকা। এই দেখো ১১২০ টাকা কিন্তু বিয়োগ করা হয়েছে। এরপরে আমেনার কাছে আছে বা আয়েশার কাছে আছে, দুজনের কাছে কিন্তু এই যে বিয়োগ করার পরে আমাদের যে টাকাটা থাকবে সেই টাকাকে 2 দিয়ে ভাগ করা হয়েছে, 2 দিয়ে ভাগ করা হয়েছে। 2 দিয়ে ভাগ করলে আমাদের সমান সমান টাকার পরিমাণ আমরা এখানে পাবো, দুজনের কাছে সমান সমান যে টাকা আছে। আমেনার চেয়ে আয়েশার ১১২০ টাকা বেশি আছে, তাহলে যে সমান সমান যে টাকাটা আমরা পেলাম এই টাকার সাথে কিন্তু এখন হচ্ছে ১১২০ টাকা যোগ করে দেওয়া হবে। আচ্ছা, আমরা এটা বোর্ডে করতেছি এখন দেখো। তাহলে আমরা কি লিখবো প্রথমে, যে দুইজনের কাছে মোট আছে, দুইজনের কাছে মোট টাকা আছে, তাই না? আমেনা ও আয়েশার কাছে মোট টাকা আছে, মোট টাকা আছে কত দেখো, আমরা দেখলাম যে মোট টাকা আছে ১২৭৫৬, ১২৭৫৬ টাকা। আমাদের প্রশ্নে দিয়ে দেওয়া আছে দেখো, দুজনের কাছে মোট টাকা আছে কত, ১২৭৫৬ টাকা। তাহলে ১২৭৫৬ টাকা দুজনের কাছে মোট আছে। আমেনার কাছে আছে আমেনার কাছে আমরা কি জানি যে ১১২০ টাকা কম আছে, আয়েশার ১১২০ টাকা বেশি আছে। তাহলে আমেনার টাকাকে আগে বাদ দিয়ে দিব। ১২৭৫৬ বিয়োগ ১১২০, এটা নিচে করতেছি, ১২৭৫৬। আমরা কি বলছিলাম যে মোট টাকা যেটা থাকবে সেটা থেকে এই যে যে পরিমাণ টাকাটা বেশি আছে, ১১২০ টাকা বেশি আছে, এই ১১২০ টাকা আগে বাদ দিয়ে দিব। আমেনার কাছে আছে কম টাকা, এই কারণে আমেনার কাছ থেকে বাদ হয়ে যাবে। আমেনার কাছে ১১২০ টাকা কম আছে আয়েশার থেকে, আয়েশার কাছে ১১২০ টাকা বেশি আছে, মানে আমেনার ১১২০ টাকা কম আছে। তাহলে এটা বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে আমরা দেখলাম কত, ১০০০, আমেনার না, আমেনার কম আছে। আমরা লিখবো যে, আচ্ছা এখানে কথাটা আমি একটু সাজা দিচ্ছি। তাহলে আমরা আগে লিখবো যে অর্ধেক টাকা, দুইজনের অর্ধেক টাকা। দেখো আমেনার কাছে আছে যে টাকা তার অর্ধেক টাকা হবে এইটা। আমেনার কাছে এবং আয়েশার কাছে যে অর্ধেক টাকা আছে, আমেনা ও আয়েশার সমান টাকার যোগফল বা সমষ্টি। আমরা এখানে কি কথাটা লিখতে পারি যে এই যে ১১২০ টাকা বেশি আছে, এটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে দুইজনের সমান সমান টাকার সমষ্টিটা আমরা পাবো। তাহলে ১২৭৫৬ থেকে আমরা ১১২০ টাকা বাদ দিয়ে দিব। ১২৭৫৬ থেকে বেশি আছে যে টাকাটা ১১২০ টাকা, এটা বাদ দিয়ে দিব। তাহলে যেই টাকাটা থাকবে ১১৬৩৬ টাকা, এইটার মধ্যে এখন দুইজনার সমান সমান টাকা আছে। তাহলে দুইজনের সমান সমান টাকার পরিমাণটা আমরা বের করে নেব, কার কাছে কত টাকা আছে। অতএব আমেনার কাছে আছে, আমেনার কাছে আছে, আমেনার কাছে কত টাকা থাকবে ১১৬৩৬ টাকা ভাগ ২। বেশি টাকা যেটা আছে এটা কিন্তু আমরা আগেই বাদ দিয়ে নিছি, এই কারণে এখন যে টাকাটা থাকলো এই টাকাটার মধ্যে কিন্তু দুইজনের সমান সমান ভাগ আছে। তাহলে আমেনার কাছে আছে এত টাকা, তাহলে আমরা যদি 2 দিয়ে ভাগ দিয়ে নিই তাহলে আমরা দেখলাম কত, ৫৮১৮ টাকা। তাহলে এই ৫৮১৮ টাকা কিন্তু আমেনার কাছে আছে, আয়েশার কাছেও আছে, কিন্তু আয়েশার কাছে এই টাকার চেয়ে, এটা তো সমান সমান পরিমাণ টাকা, এই টাকার চেয়ে কত টাকা বেশি আছে, যেটা বাদ দিছিলাম ১১২০ টাকা। আমেনার কাছে আছে এত টাকা, আর আয়েশার কাছে তাহলে কত টাকা হবে? আয়েশার কাছে আছে 5818 টাকা যোগ 1120 টাকা। তাহলে এটার সাথে 1120 টাকা যোগ করলে কত হচ্ছে দেখো, 8 0 0 1 আর 2 3, এরপরে 1 আর 8 9, 5 আর 1 6। তাহলে আয়েশার কাছে আছে 6930 টাকা আর আমেনার কাছে আছে 5818 টাকা। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এই অঙ্কটা তোমরা একটু নোট করে রাখবে, পরবর্তীতে যখন তোমরা নিজেরা সমাধান করবে তখন কিন্তু তোমাদের সমস্যা হলে তোমরা এই নোট করা অঙ্কটা দেখে বুঝে তারপরে আবার সমাধান করতে পারবে নিজেরাই। আর অবশ্যই কিন্তু আমরা প্রশ্ন থেকে আগে এই যে এইভাবে আমরা একটু যদি রাফে সাইডে অঙ্কটা কিভাবে সাজা করতে পারবো করে নেই, তাহলে কিন্তু আমাদের কাছে অঙ্ক করাটা সহজ হয়ে যাবে।